প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন টমেটোর গাছ। হ্যাঁ, টমেটোর গাছ নিয়ে এখন ভিডিও করাটা কোনো যুক্তিসঙ্গত আছে বলে মনে করি না। তারপরও আমি কেন ভিডিও করছি জানেন বন্ধুরা? হয়তো বলবেন যে একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাড়াবাড়ি বলতেই পারেন। আসলে টমেটো হচ্ছে শীতকালীন সবজি এবং শীতে এর ভালো কদর থাকে, বিভিন্ন রকম খাবার হিসাবে ব্যবহার করি আমরা। যখনই ধীরে ধীরে গরম পড়তে থাকে এর কদর কমে যায়, চাহিদা কমে যায়। হয়তো কিছু কিছু ক্ষেত্রে এর বারো মাসের চাহিদা থাকলেও ব্যাপক চাহিদাটা কিন্তু শীতকালেই থাকে টমেটোর। টমেটোর জাত কিন্তু অনেক আছে। শীতকালের টমেটো যেমন একটা আলাদা জাত আছে, যেমন আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি, এইটা হচ্ছে দেশি ভ্যারাইটি। এর খোসাটা মানে চামড়াটা খুব পাতলা হয়, এটা বারো মাস হয় না আর কি, মানে এটা শীতকালে হয়। আর যেটা আমার এইটা দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন সরু সরু, এটা অনলাইনে সিট কিনেছিলাম, এটা আসলে গ্রীষ্মকালীন। এটা পাকাও আছে, আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই যে এই দেখুন, এর চরিত্র হচ্ছে যে মনে হচ্ছে জায়গায় জায়গায় পেকেছে, জায়গায় জায়গায় সবুজ হলুদ হয়ে আছে, ঠিক এরকম টাইপের হবে। এবং এর চামটা কিন্তু অনেকটাই মোটা। এটা কিন্তু গরমের সময় হয়। তো আমি দেশি ভ্যারাইটির সঙ্গে কিন্তু আসলে সত্যি কথা বলতে যে গ্রীষ্মকালে যে ভ্যারাইটিটা হয় সেটাও কিন্তু এখানে তিনটি কাল এ রয়েছে, ভ্যারাইটি আছে। তো খুব মজা করে এর আগে আমরা আমি ভিডিও করেছি, আপনারা দেখেছেন, হয়তো অনেকেই ইগনোর করবেন, কিন্তু আমি কেন ভিডিওটা করছি সেটা একটু হয়তো জানলে হয়তো খুব মানবিক কারণে হয়তো সেটা হয়তো বাড়াবাড়ি নাও বলতে পারেন। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। তবে এটুকু আপনাকে বলি যে টমেটো এমনই একটা সবজি বা টমেটো এমনই একটা ফল, যে ফলটা কিন্তু বা যে গাছটা আপনি কিন্তু সেটি এলাকাতে বা ছায়াযুক্ত জায়গাতেও কিন্তু আপনি করতে পারেন। যে আপনার ধরুন ব্যালকনি গার্ডেন আছে কিংবা হয়তো জানলা গার্ডেন আছে, রোদ পড়ে না, তাহলেও কিন্তু আপনি টমেটো করতে পারেন। এটা একটা ভালো জিনিস। অনেকে হয়তো জানেন, অনেকেই জানেন না, তাই আমি বলে দিলাম ব্যাপারটা। আমি সব জানি এমনটা নয়, ব্যাপারটা আপনাদের বলছি যে শীতকালেও এটা আপনি করতে পারেন। তবে হ্যাঁ, শীতকালে করার পরে যখন গ্রীষ্মকালে যখন আপনি টমেটো চাষ করবেন, তখন অবশ্যই আপনাকে জাত বেছে নিতে হবে, অর্থাৎ আলাদা জাতের কিন্তু আপনাকে টমেটোটা বাছাই করতে হবে, নইলে কিন্তু আপনি সেটা গ্রীষ্মকালে কিন্তু সেটা পাবেন না। হ্যাঁ, এবার আমি আসি, ভিডিওটা যেহেতু তিন চার মিনিটের মধ্যে সীমিত রাখবো, তাহলে আমি খুব বেশি বড় করব না। কেন আমি আজকে ভিডিওটা করছি দেখুন বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি, ফুল ফলের গাছ করি, এটা ঠিকই আছে, হয়তো বেশিরভাগই ফল আছে কারো বাগানে, কারো বাগানে হয়তো বেশিরভাগ ফুল আছে। যেমন আমার বাগানে ফলের সংখ্যাটা কম, ফুলের সংখ্যাটাই বেশি। কন্টেন্ট ক্রিয়েটার তো, যার জন্য হয়তো ফুল বেশি, আমাকে বিভিন্ন রকম আনকমন ফুলও কিছু রাখতে হয়। তো এই টমেটোটা নিয়ে আজকে ভিডিও করার উদ্দেশ্য একটাই যে যদিও আমাদের কাছে এখন টমেটোর চাহিদাটা অনেকটাই কমে গেছে, হয়তো খুব বেশি প্রয়োজনও মনে করছি না, আপনি রেখে দেবেন, গাছটাকে উপড়ে ফেলবেন না। একটা টবই তো আপনার ব্লক হয়ে থাকবে, অন্য কিছু তো নয়। আচ্ছা আপনারা দেখুন তো, এই যে এখান থেকে টমেটোটা খেয়েছে, টমেটো এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর খেয়েছে।
আরও হয়তো দেখলে দেখতে পাবো আমরা, একটু ঘুরিয়ে টুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এইখান থেকে একটা, এই যে চেরি, এখানে চেরি জাত, এটা চেরি টমেটো। আপনার বলো না তিনটা জাত আছে, এটা চেরি, এটা এটা হচ্ছে চেরি, মানে বড় হবে না। আর এটা হচ্ছে আপনার গ্রীষ্মকালীন, আর একটা হচ্ছে দেশি ভ্যারাইটি, এই এটা। তো কী যেন দেখালাম, মানে আমি না খেলেও পাখিরা খাবে, কারণ বাগানে বা মাঠে ঘাটে এখন ফল খুব কম পায় খেতে। আমার বাগানে প্রচুর পরিমাণে পাখি আসে, হয়তো কিছু ক্ষতি করে, হ্যাঁ এটা ঠিকই আছে, তারপরেও আমি রেখে দিই তাদের জন্যই, কারণ হয়তো আমি তাদের সবার দায়িত্ব নিতে পারবো না, কিন্তু কিছু পাখির দায়িত্ব অবশ্যই নিতে পারবো। শুধু এটাই নয়, আমি প্লেন জলও রাখি গামলা করে, আপনারা জানেন, আমি দেখেছি। তো যাই হোক বন্ধুরা, উদ্দেশ্য একটাই ছিল টমেটোর গাছের। এক মিনিট আমি আর টাইম নেব, কিছু মনে করবেন না, চার মিনিট অধিক হয়ে যাচ্ছে। সেটা কি যে এই গাছটাতে আমি কিন্তু খাবার দেবো। খাবার দিলে কি হবে জানেন, এই যে নতুন নতুন ফুল আসছে, এই যে আপনাদের দেখাবার চেষ্টা করছি, এই গাছটাও সতেজ হয়ে যাবে আর নতুন করে টমেটোও কিন্তু হবে। তাতে কি করতে হবে আমাকে, এই যে পুরাতন যে পাতাগুলো হয়ে গেছে, এই যে এই ধরনের পাতাগুলোকে কেটে ফেলতে হবে। এগুলো রেখে কোনো লাভ নেই, কারণ এরা গাছের খাবার তৈরি করতে পারে না, বরঞ্চ আরও মানে ওর শক্তি নষ্ট করছে আর কি সেটা। আর যে ডগাতে আপনার টমেটো হয়ে যাবে বা নেই, এই ডগাটাও কিন্তু কেটে ফেলতে হবে। ফুল আসবে, আর এই জন্য আমি দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে পারি, কিংবা হয়তো কম ডিএপির সঙ্গে একটুখানি পটাশ দিতে পারি, তাইলে কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে এখনও হবে। কারণ যেহেতু আমার এখানে জাত বলেছি, গ্রীষ্মকালীন জাত আছে, তো এই জন্যই আমি এটাকে টিকিয়ে রাখবো এবং পাখিদের জন্য যাতে মানে তাদের কিছু হলেও উপকারে আসে, এই জন্যে বন্ধুরা। অন্য কোনো অন্য কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আপনারা মন্তব্য করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এই ফলটাকে আপনি বারো মাস করতে পারবেন, এবং যদি আপনি নিজেও না খান তার পাখিরা খাবে, এই উদ্দেশ্যকে সাধিত করবেন। যাক, কথার একটু খেলাপ হলো, সাড়ে পাঁচ মিনিটের মতন হয়ে গেছে, পাঁচ মিনিট পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড। আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফলো দেবেন, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।